অনেক অনেক আগের কথা, ছোট্ট একটি কুঁড়ে ঘরে বাস করত এক গরিব কৃষক রঘু ও তার বউ। তার নিজস্ব কোনো জমি জমা ছিল না। গ্রামের জমিদারের কাছ থেকে জমি বর্গা নিয়ে এসে চাষ করত। এই বছর নিয়মিত বৃষ্টি হওয়ার কারণে ফসলটা খুবই ভালো হয়েছে। তাই তার মনে অনেক শান্তি, এইবার অনেক ফসল পাওয়া যাবে। বাড়িতে এসে খাবার খেতে খেতে তার বউকে বলে, এইবারের ফসল বিক্রি করে জমিদারের সব পাওনা দিয়ে দিতে পারবো। বউ খুশি হয়ে বলে, আল্লাহ আমাদের রহম করেছেন। এইসব কথা বলতে বলতে তারা ঘুমিয়ে পড়ে। রাত যখন গভীর হয় তখনই তাদের বাড়িতে একটি ডাইনি চলে আসে। ডাইনিটি অনেক দিন যাবৎ অনাহারে ছিল, তাই খিদের জ্বালা সহ্য করতে না পেরে মানুষের গ্রামে চলে আসছে। এখানে এসে তার রঘুর গরুটির দিকে চোখ যায়। অনেকদিন পর একটা গরু পেলাম, আজ এটাকে খেয়ে মনটা শান্তি করব। অমনি সে গরুটাকে গিলে খেয়ে ফেলল। অনেক শান্তি পেলাম গরুটা খেয়ে, খিদে পেটটা জ্বলছিল। এদিকে সকাল হয়েছে, পাখিরা গান গাইছে, সূর্য মাথার উপর উঁকি দিচ্ছে। আর রঘুর বউ রঘুকে ডাকছে, কই গো উঠো তাড়াতাড়ি, সকাল হয়ে গেছে, গরুটা ঘর থেকে বার করো। রঘু উঠে তাকে বলে, কি হলো, এত সকাল সকাল ডাকছো কেন, আর একটু সময় ঘুমাই না। তারপর সে গরু বার করার জন্য চলে যায় গোয়াল ঘরে। সেখানে গিয়ে গরুটিকে দেখতে না পেয়ে চিৎকার করে, কই গো গিন্নি, আমাদের গরু তো ঘরে নাই, আমাদের গরু কোথায় গেল, এখানে আসো তাড়াতাড়ি। ডাক শুনে বউ এসে বলে, কি গো, কি হয়েছে, কি বলছো তুমি, আমাদের গরু ঘরে নাই মানে কি? হ্যাঁ গো, আমাদের গরুটি কোথায় গেল, এখন আমাদের কি হবে, গরুটাই তো ছিল আমাদের একমাত্র সম্বল।